আমার শালাটা তো চাকরি ইন্টারভিউ দিয়ে গেল, সরকারি চাকরি, চাকরিটা হয় কি না? দুয়ারে আর শালার চাকরি দিন ভালোভাবে হয়ে যায়। আমরা তর সইছে না, শালাটা কখন আসে আর সুসংবাদটা দিবি। বেটা, তোর কি হয়েছে?
আব্বা, আমার চাকরি হো গিয়া।
বেটা, তোর চাকরি তো হলো, তোর মাসের বেতন কত?
আব্বা, মেলা টাকা।
মেলা টাকা তো কত?
আব্বা, আমার বেতন 15,339 টাকা।
তাহলে তো মেলা টাকা।
কয়টা ভিক্ষা দেন রে, আল্লাহর নামে কয়টা ভিক্ষা দেন। কই রে মা বোনেরা, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন। বাবা, আল্লাহর নামে কিছু ভিক্ষা দেন।
শরীর স্বাস্থ্য দেখে মনে হচ্ছে ভালোই আছে, তুমি ভিক্ষা করো কে? কাম হলি খাই পারো না।
এ ভাই, দিনকাল চলে যায়, এদিক ওদিক ঘুরি বেড়াই, দিনকাল চলে যায়।
এটা দেখো, সরকারি চাকরি করে, মাসে 15,339 টাকা বেতন। আমার সালের ভালোভাবে চলে যাবেন দিনকাল। তা পাও সারাদিন বিক্রি করি।
ওই পাই, মাসে 2-3 লাখ টাকা পাই, এতেই দিনকাল চলে।
আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। এবারটা চল তো।
এত সময় লাগলো তোমারে?
আজকে তুই এটা তোর স্যার, ও যা কবে আজকে দিন তাই তুই শুনবি।
আচ্ছা আব্বা, আমার স্যার রেডি।
অ্যাসিস্ট্যান্ট, ধরো। তিনি শ্বাসে নাম লেখা থাকে তোমার, সেই লেখার মধ্যে আমার নাম লেখা থাকে আমার মনে। অ্যাসিস্ট্যান্ট, এই বাড়ি চলো।
চলেন স্যার, এই বাড়ি।
এই বাড়ি থেকে আছে? এই বাড়ি থেকে আছে? এই বাড়িতে বসে কি করেন?
ফহির।
অ্যাসিস্ট্যান্ট, থাল দে।
নেন স্যার।
ভাই, ভিক্ষা দে।
ও, ভিক্ষা নিবেন? আগে কবেন না, আমি ভয় পেয়ে গেছি। দাঁড়ান, দিচ্ছি। এ ধরেন। স্যার, আপনাকে কি সবগুলোই দুই ঠরি দেয়?
এই শালা, 2 টাকা কেউ ভিক্ষা দেয়? এই শালা, 100 টাকা ফেল তাড়াতাড়ি।
শালার ফইরে দুইটা দিছি, তাই কত বেশি, আবার 100 টাকা না দিলে তো আরো মারবি নি। আচ্ছা দাঁড়ান, আরো দিচ্ছি। কোটে কি আছে? এই তো বাড়াইছি, ধরেন।
অ্যাসিস্ট্যান্ট, ব্যাগ ধরো, চলো। দুইটা ভিক্ষা দে ভাই, 100 টাকা দিবি তাই কত লোক, 2 টাকা ভিক্ষা দে। ভিক্ষা দিবি ল, আমি গান করতে করতে যাবো। সাদা সাদা কালা কালা। এই শালা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। শালা, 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 শালা। তুই গাড়ির পথে না তো শালা, তারপর
এ ভাই, কি আছে ভাই?
অ্যাসিস্ট্যান্ট। ভাই, ভিক্ষা দেন।
এই আগে করেন না, আমি তো ভয়ই পাই গেছি। দাঁড়ান, নেন, নেন ভাই, এখন সাইড দেন ভাই।
আমার পর কোনে রে টাকা পয়সা লাহে রে।